হ্যালো ভিউয়ার্স, ত্রিকোণ এডুকেয়ারের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আসলাম গণপ্রজাতন্ত্রী বাংলা সরকারের একটি নতুন নিয়োগ নিয়ে। এটি হচ্ছে কৃষি তথ্য সার্ভিস। এটি খামার ফার্মগেট অবস্থিত। আপনারা এটি হচ্ছে এটি পুনর্নিয়োগ, অর্থাৎ এটার আগে একবার নিয়োগ দেওয়া হয়েছিল, আবার পুনরায় একটা নিয়োগ দেওয়া হয়েছে। তো আমরা এখানে দেখব কতটি পদ আছে, কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, তাদের শিক্ষাগত যোগ্যতা কি, আবেদন ফি, এই সকল বিষয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন এক নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে সহকারী সম্পাদক। এটি বারো গ্রেডের চাকরি, বেতন স্কেল এগারো হাজার তিনশো টাকা থেকে শুরু করে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। এটি সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত হতে হবে, একজন লোক নিয়োগ করা হবে। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ব্যাচেলর ডিগ্রি জার্নালিজম অথবা জার্নালিজমে থাকলে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ সাংবাদিকতায় ব্যাচেলর ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। এই ক্ষেত্রে সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। দুই নম্বর পদটি আছে কম্পোজিটর। এটি ষোলো গ্রেডের চাকরি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে তিরিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এক্ষেত্রে এইচএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন এবং টাইপিংয়ে এক্সপার্ট হইতে হবে। তিন নম্বর পদটি আছে ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট। এটি ষোলো গ্রেডের চাকরি, বেতন স্কেল আগেরটার মতোই হবে। এখানে তিরিশ জন তিরিশ বছরের বয়স পর্যন্ত নেওয়া হবে। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এক্ষেত্রে এইচএসসি পাশ করলে আবেদন করা যাবে। প্রুফ রিডার, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এটি ষোলো গ্রেডের চাকরি, এই ক্ষেত্রে এইচএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। আর প্রেরক, এটিও ষোলো গ্রেডের চাকরি, বেতন স্কেল আগেরটার মতোই নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। প্রিন্টার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, ষোলো গ্রেডের চাকরি। এখানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। কার্পেন্টার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, ষোলো গ্রেডের চাকরি, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। আর সর্বশেষ আট নম্বর পদটি আছে, সেটি হচ্ছে ডার্ক রুম সহকারী। এক্ষেত্রে একজন লোক নিয়োগ করা হবে, আঠারো গ্রেডের চাকরি। তো এক্ষেত্রে এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। তো আমরা এখন দেখব আবেদনের শুরুর তারিখ এবং শেষের তারিখ। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাইশ আট দুই হাজার চব্বিশ সকাল থেকে শুরু করে পাঁচ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, অর্থাৎ পাঁচ সেপ্টেম্বর পর্যন্ত আপনার আবেদনের সুযোগ আছে। এই ক্ষেত্রে আপনাদের ছবির সাইজ হচ্ছে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং স্বাক্ষর হচ্ছে তিনশো ইন্টু আশি পিক্সেল। তো এই ক্ষেত্রে আমাদের যেই আবেদন ফিটা এক থেকে সাত নম্বর পর্যন্ত দুশো তেইশ টাকা এবং আট নম্বর পদটির জন্য একশো বারো টাকা আপনারা আবেদন ফি দিয়ে আবেদন করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের নিয়োগটি। যদি নিয়োগটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।